Hello guys, welcome to my daily vlog, day 7. আজকে প্ল্যান হচ্ছে তিনটা ভিডিও বানাবো অ্যাজ ইউজুয়াল। আর একটু বাইরে যাইতে পারি, কোথায় যাব এটা এখনও মানে বলতেছি না, কারণ ওইটা হইতেও পারে না হইতে পারে। যদি হয় তাহলে দেখাবো, যদি না হয় তাহলে তো দেখানোর কিছু নাই। এখন হচ্ছে নাস্তা টাইম। সো আজকে নাস্তা হচ্ছে তিনটা রুটি, একটু চিকেন অ্যান্ড কোক। সো এখন হচ্ছে যাব সেন্ট জোসেফ স্কুল, ওইখানে হচ্ছে একটা জিনিস জমা দিতে যাব। বাই the way, আমি স্কুলে পড়ি না, আমি স্কুল কলেজ ভার্সিটি কোনোটাতেই পড়ি না, ওগুলা পার্ট সব শেষ হয়ে গেছে। মেসেজ দেয় কি? আচ্ছা, ওগুলার পার্ট সব শেষ হয়ে গেছে, বাট এইখানে হচ্ছে যাব অন্য একটা কাজে। সো এই হচ্ছে একটা কাহিনী। আরেকটা কাহিনী হইতেছে আজকে সকালবেলা থেকে কারেন্ট নেই, বাট মানুষজন মনে করতে পারে Tian তুমি তো আলোর মধ্যে বসে আছো, কারেন্ট নাই কেমনে? আচ্ছা, আলোর মধ্যে বসে আছি কেমনে? আমার আইপিএস এর লাইনে হইতেছে এটা চলতেছে, বাট এটা যে কোনো মোমেন্ট অফ হয়ে যাবে। সো আজকে কারেন্ট নাই অ্যান্ড বিকাল পর্যন্ত আসবে না। সো আমি জানি না আজকের ভিডিও কি বানাইতে পারবো নাকি, মানে এই ভিডিও তো হবেই, এই ভিডিও তো হইতেছেই, বাট ওই টিউটোরিয়াল চ্যানেলে যে তিনটা ভিডিও করব ওইটা হচ্ছে মনে হয় আজকে করতে পারবো না। পোস্টার প্রেজেন্টেশন হচ্ছে জমা দিয়ে আসলাম, এখন হচ্ছে বাসায় চলে যেতেছি। দেখতে সুন্দর লাগতেছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমার যে একটা কাজিন ইউকে থেকে আসছে, সে হচ্ছে আমাকে এইটা গিফট করছে। এই যে this one, এটা এখনও খুলি নেই, এটা কোথাও বের হইলে তখন হচ্ছে খুলে ইউজ করে পরে দেখবো কেমন, আপাতত ইনট্যাক্ট থাকুক। সো আজকে কারেন্ট হচ্ছে 5:30টার দিকে আসছে অ্যান্ড আমি কোনো কাজই করতে পারি নাই। সো ডেইলি ভ্লগ বানানোর এই একটা সুবিধা আছে, সেটা হচ্ছে একটা অ্যাকাউন্টেবিলিটি ক্রিয়েট হয় যে আমি যে আজকে কাজ করতে পারি নাই অ্যান্ড এই জিনিসটা যে আমাকে শেয়ার করতে হইতেছে অ্যান্ড এই জিনিসটা যে অ্যাকচুয়ালি খারাপ লাগতেছে যে কোনো কাজ করতে পারি নাই, ওইটার হচ্ছে একটা সেন্স হচ্ছে ভিতরে কাজ করে। সো এখন দেখি আমি ট্রাই করব এখন 7:30 বাজে। ট্রাই করবো বাকি টাইমটা তো একটু কাজ করে হালকা পুষে নেওয়ার, বাট that's about it. আজকে হচ্ছে আমার 7th day ছিল, আমি টানা ভিডিও করছি। আমি যখন প্রথম দিন শুরু করছিলাম আমার কাছে মনে হয়েছিল হয়তো 3 দিন কন্টিনিউ করতে পারবো না, 3 দিন করতে পারছি। আজকে 7 নাম্বার দিন, এটাও করতে পারছি। সো ভালো লাগতেছে, যদিও দেখার মতো আহামরি তেমন কিছুই হয় নাই আসলে। মানে অ্যাকচুয়ালি ডেইলি লাইফে অত বেশি ইন্টারেস্টিং কিছু হয় না। মানুষজন যখন মনে করে যে ডেইলি লাইফে ডেইলি ভ্লগে অনেক কিছু দেখাইতে হবে, এখন কিছু যদি না হয় তাহলে কি দেখাবো, ঠিক আছে? So that was just another boring day আজকেরটা। আজকে তো আরও বেশি বাজে ছিল, কারণ হচ্ছে কারেন্টই ছিল না। সো আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই ভালো মন্দ মিলাই হচ্ছে জীবন। সো কেউ একজন আসছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে সকাল 9টায় আবার দেখা হবে with a new video. Till then everyone, take care.